নিজেদের ভুল স্বীকার করে ফের পঞ্চায়েত সমিতির বোর্ড গঠনের ইঙ্গিত বড়ঞায়। ফের একবার শাসক দলের কোন্দল প্রকাশ্যে এলো মুর্শিদাবাদে বড়ঞায়। কর্মী সভার বৈঠক থেকে রামধনু জোটের পঞ্চায়েতের বোর্ড ভেঙে নতুন করে বোর্ড গঠনের হুঁশিয়ার দলীয় নেতৃত্বদের। বড়ঞার ব্লক উত্তর ও দক্ষিণ চক্রের যৌথ উদ্যোগে ডাকবাংলায় তৃণমূলের দলীয় কার্যালয়ে ডাক দেওয়া হয়েছিল বিশেষ এক কর্মী সভার। মূলত বড়ঞা পঞ্চায়েতে ত্রিশঙ্কু বোর্ডের বিরুদ্ধে আজকের এই আলোচনা সভার ডাক দেওয়া হয়েছিল বড়ঞার ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। এই দিন এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের নেতা মাহে আলম থেকে দক্ষিণ চক্রের ব্লক সভাপতি গোলাম মুর্শেদ সহ বড়ঞার ব্লক দক্ষিণ ও উত্তর চক্রের তিস্তর পঞ্চায়েতের সকল নেতৃত্ব, জেলা পরিষদ ও পঞ্চায়েতের সমিতির সদস্য সদস্য, তৃণমূল পরিচালিত প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অঞ্চল সভাপতি ও নেতৃত্বরা। উল্লেখযোগ্য, গত পঞ্চায়েতের নির্বাচনে বড়ঞা পঞ্চায়েতের সমিতিতে তৃণমূল কংগ্রেসে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা থাকলেও বোর্ড গঠন হয় ত্রিশঙ্কুভাবে। সংখ্যাগরিষ্ঠতা পেয়েও কার্যত শাসক দলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছিল বাম, কংগ্রেস ও বিজেপি যৌথ সমর্থনের বোর্ড। এবারের এই বোর্ডের বিপক্ষে গিয়ে তৃণমূল কংগ্রেসের নির্বাচিত জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের সকল সদস্যদের একত্রিত করে পুনরায় বড়ঞা পঞ্চায়েতের সমিতির বোর্ড গঠনের ইঙ্গিত দেওয়া হলো এই দিন কর্মীসভা বৈঠক থেকে। অপরদিকে এই দিনের বৈঠকে অনেকটাই দলীয়ভাবে স্বস্তি পায় বড়ঞা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। শোনাবো কি বললেন তৃণমূল নেতা মাহে আলম এই দিনের বৈঠক নিয়ে।
দেখুন, আমাদের সম্মানীয় জেলা সভাপতি শ্রী অপূর্ব সরকার মহাশয়ের নির্দেশে আমাদের উত্তর বড়ুয়া এবং দক্ষিণ বড়ুয়া, উত্তর বড়ুয়া সভাপতি গোলাম মোর্শেদ জজ সাহেব আছেন এবং উত্তর বড়ুয়া সমস্ত নেতৃত্ব রয়েছেন। সকলকে সঙ্গ নিয়ে আজকে আমাদের জেলা সভাপতি একটা সাংগঠনিক সভা আমাকে ডাকতে বলেছিলেন। সেই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন আমাদের দলীয় সমস্ত প্রধান, অঞ্চল সভাপতিরা, যে জেলা পরিষদের মেম্বাররা এবং পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বাররা, আর আমাদের যারা মূলত যারা প্রত্যেকটা অঞ্চলে এবং ব্লকে যারা দলটাকে সর্বসময় পরিচালনা করে তেনারা উপস্থিত ছিলেন। বিষয় হচ্ছে, আপনারা জানেন যে বড়ুয়া পঞ্চায়েত সমিতি নিয়ে দীর্ঘ কয়েক বছর থেকে যে টাল বাহানা আপনারা দেখেছেন পঞ্চায়েত গঠনের সময়ও, আজও সেই পঞ্চায়েত সমিতি নিয়ে আলোচনা। কারণ আমাদের একটাই বিষয় ছিল যে যেনারা বলে না যে লাল ভিতরে লাল আর অপরে সবুজ, দুই রকমের তৃণমূল, তো আজকে তেনারাই প্রমাণ হয়ে গেছে যে আপনার তারা কোন তৃণমূল। কারণ আপনি যদি আজকে যে বড়ুয়া পঞ্চায়েত সমিতির যে 9টি স্থায়ী সমিতি আছে, প্রত্যেকটা স্থায়ী সমিতিতে সিপিএম, কংগ্রেস, বিজেপি তারা ঢুকে রয়েছে এবং এই বোর্ড হচ্ছে রাম বাম জোটের বোর্ড। তাই এই বোর্ডের বিরুদ্ধে আমরা যারা সাংগঠনিক আমাদের বড়ুয়া ব্লকের নেতৃত্ব আছে সকলকে সঙ্গে নিয়ে আগামী দিনে এই বড়ুয়া পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেস একক মেজরিটিতে আমরা করব, সেই লক্ষ্যেই আজকে আমাদের সাংগঠনিক সভা। আর যেনারা এই পঞ্চায়েত সমিতি যে গাদ্দার মীরজাফর বেইমানরা যে পাঁচজন যেনারা সিপিএম কংগ্রেস বিজেপির সাথে মিশে গিয়ে বোর্ড গঠন করেছিলেন, তেনারাই আবার দেখছি তৃণমূলের ঝান্ডা লাগিয়ে পাঞ্জাবি পায়জামা পরে বড় বড় জায়গায় ভাষণ দিয়ে বেড়াচ্ছে। আমি তাদেরকে একটা প্রশ্ন করতে চাই আপনাদের এই ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে। আমার প্রশ্নটা হচ্ছে, যেখানে যদি আপনারা কোন তৃণমূল, কারণ যেখানে দলের মেজরিটি ছিল, দল অর্ডার দিয়েছিল বড় পঞ্চায়েত সমিতিতে কে কর্মাধ্যক্ষ হবে, কে পঞ্চায়েত সমিতির সভাপতি হবে, কে সহকারী সভাপতি হবে, সেই দলের অর্ডারকে তিনারা মানেননি। তিনারা কি করেছেন, সিপিএম কংগ্রেস বিজেপির ক্যাম্পে গিয়ে সকালবেলায় যেয়ে উঠে বসছিলেন, কারণ তাদের লোভ লালসা বেশি ছিল। আর সে লোভ লালসার দিন আজকে শেষ হয়ে এসছে। কারণ মানে হাতে তৃণমূলের ঝান্ডা করব আর নিজেকে বড় বড় বার্তা দেবো যে আমি তৃণমূল কংগ্রেস করি, তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমি তাদেরকে বলি, লজ্জা লাগে না আপনাদেরকে কথাটা বলতে? লজ্জা লাগে না আপনাদেরকে বলতে? আপনাদের লজ্জা করা দরকার। আপনাদের যদি লজ্জা থাকে তাহলে আপনারা রিজাইন দিয়ে বাড়ি ঢুকে যাবেন, কারণ আপনারা সিপিএম কংগ্রেস বিজেপিকে নিয়ে সঙ্গে নিয়ে ভোট গঠন করেছেন, দলের অর্ডারকে আপনারা অমান্য করেছেন। তাই আপনাদেরকে উবড়ে ফেলার জন্যে আজকে উত্তর বড়ুয়া আর দক্ষিণ বড়ুয়া মিলে এই সাংগঠনিক সভা থেকে দলীয় কর্মী নেতৃত্বদের জজ সাহেব এবং আমরা সকলে মিলে আমরা যৌথ নেতৃত্বদের একটা বার্তা দিলাম।